গজল প্ৰতিযোগিতাৰ প্ৰথম পুৰস্কাৰ পোৱা আমাৰ কণমানি শিশু সাদ আল জামান, তেখেত সুদূৰ বঙাইগাঁৱৰ পৰা আহি আমাৰ ইয়াতে মানে প্ৰতিযোগিতাত অংশগ্ৰহণ কৰিছে। তেখেতক আমি মঞ্চত আনি আপোনালোকৰ আগত চিনাকি কৰি দিবলৈ ওলাইছোঁ। সাদ আল জামান গজল প্ৰতিযোগিতাৰ প্ৰথম পুৰস্কাৰ পোৱা প্ৰতিযোগী। তেখেতক সম্বৰ্ধনা জনাব আমাৰ ইছলামিক টেলেণ্ট ৰিচাৰ্চ ফাউণ্ডেশ্যনৰ সভাপতি। তেখেতৰ কাৰণে আমাৰ সকলো বিচাৰকসকলেও মানে উৎসাহী।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার তিন নম্বর মালিবাড়ি পথার ট্যালেন্ট রিসার্চ ফাউন্ডেশনের সভাপতি সাহেব, অঞ্চলস্থ মুরব্বী সমাজ, আমি এই বাবুর গজলের সন্তুষ্ট, এত সন্তুষ্ট আমি হৃদয় ভরা যে এই মঞ্চে যে উঠে মাইকের সম্মুখে যে কথা কইছে, একমাত্র আল্লাহর অসীম দয়া। আমার তরফের থেকে আমি এই ট্যালেন্ট রিসার্চ ফাউন্ডেশনের অভ্যর্থনা সমিতির সভাপতি হিসাবে আজকে দোয়া করি যাতে ভবিষ্যতে এই বাবু অসংখ্য মানুষের সম্মুখে আল্লাহর কোরআন ও রাসুলের হাদিস থেকে আল্লাহ পাক ওনাকে বলার জন্য তৌফিক দান করে। সবাই একবার জোরসে বলুন আমিন। বাবু তুমি
এক
এই গজলটা গান নাই।
পড়তে দাও, পড়তে দাও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট বাবু। এরপরে সে আর একটা আছে, এই যে আমরা যে কালাতলি আদমের বানাত গিলা কই, এই বানাতের প্রতিষ্ঠাপক শিক্ষক এর বাপে হাফিজ হায়দর জামান সাহেব, এর আম্মা জান বহুত জবরদস্ত কারি মানুষ, উম্মে কুলসুম না কুলসুম নাম। সর্বপ্রথম বানাত মাদ্রাসা যে স্থাপন করছে আদম ভাইয়ের সাথে, ডাক্তার আদম ভাই, ইনার আব্বা হাফিজ কারি হায়দর জামান সাহেব সুদূর বঙ্গাইগাঁও থেকে আসছেন। আর এই সিংমারি শেখ আব্দুল কাদির সাহেবের মেয়ে কুলসুম বেগম ইনার মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কুরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুদির দে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদির দে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার। বেনুয়ে পরে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।